দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে সবথেকে বড় যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে যে এই বছরটাতে কিন্তু পার্থিব বস্তুর প্রতি আপনাদের আকর্ষণ এবং আগ্রহ অনেকটাই বাড়বে। ওয়ার্ল্ডলি প্লেজার বা পার্থিব ভোগসুখের ইচ্ছে এতটাই বাড়বে যে সেটা কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের বাইরে গেলে আপনাদের কিছুটা হলেও কিন্তু পতন ঘটাতে পারে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালে অনেকগুলোই মেজর ইভেন্ট কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তার মধ্যে বড় যে ইভেন্টটা ঘটবে সেটা হচ্ছে যে দীর্ঘ আড়াই বছর পর শনিদেব কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে সঞ্চার করবেন। এর ফলে সাড়ে সাতির অন্তিম পর্যায়ে কুম্ভ রাশি পৌঁছবেন এবং সাড়ে সাতির কারণে যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো তৈরি হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কমবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এই পরিবর্তনগুলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে অনেকটাই বাড়তে পারে যদি জন্মছকে বৃহস্পতির অবস্থান বেশ শুভ হয়, অথবা বর্তমানে যারা মহাদশা বা অন্তর্দশায় বৃহস্পতিতে রয়েছেন বা যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশা চলছে তারা কিন্তু এই শুভ ফলগুলো অনেক বেশি এনজয় করতে পারবেন থ্রু আউট the year. এর পাশাপাশি আবার মে মাসে রাহু তিনি আবার মীন থেকে কুম্ভ রাশিতে সঞ্চার করবেন। তাহলে একদিক থেকে কুম্ভ থেকে শনির বহির্গমন, এটা যেমন একটা খুব ইম্পর্টেন্ট ইভেন্ট, এর পাশাপাশি কুম্ভে রাহুর প্রবেশ এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা বেশ লম্বা সময়ের পর, প্রায় দেড় বছর পর রাশিতে রাহুর প্রবেশ, এই রাহুও কিন্তু দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে একাধিক পরিবর্তন নিয়ে আসবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছে দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা কেমন কাটাবেন তার বিস্তারিত বর্ণনা নিয়ে। প্রথমেই দেখুন, আপনাদের উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব আপনাদের রাশি থেকে মিনে সঞ্চার করছেন। এর ফলে কি ঘটবে? শনি কোথায় প্রবেশ করছেন? আপনাদের ধনস্থানে, সেকেন্ড হাউসে। ধনস্থানে শনিদেব প্রবেশ করলে সঞ্চয়ের জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। অর্থাৎ বিগত বছরগুলোতে অনেক চেষ্টা করেও যারা কিছুতেই সঞ্চয়ের জায়গা তৈরি করতে পারছিলেন না, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর সঞ্চয়ের বেশ একটা ভালো জায়গা তৈরি করতে সক্ষম হবেন।
এই বছরটাতে আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতি তিনি কিন্তু তিনটি রাশিতে সঞ্চার করবেন, বৃষ, মিথুন এবং কর্কট। এই বৃহস্পতির অবস্থানজনিত কারণে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা একাধিক শুভ পরিবর্তন কিন্তু পাবেন। যাদের জন্মকালীন বৃহস্পতির অবস্থান বেশ শুভ, তারা এই বছরটাতে বেশ ভালো ফল পেতে পারেন। যারা বর্তমানে বৃহস্পতির মহাদশায় রয়েছেন বা অন্তর্দশায় রয়েছেন তারা বেশ শুভ ফল পেতে পারেন। মোট কথা, যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ, তারা বৃহস্পতির কারণে একাধিক শুভ ঘটনার মুখোমুখি হবেন। দু হাজার পঁচিশ সালে কুম্ভের জনসংযোগ অনেকটাই বাড়বে। এই বছরটাতে আপনারা অনেক বেশি ওয়েল কানেক্টেড থাকবেন। আর এই যে ওয়েল কানেকশানসগুলো তৈরি হবে বা ভালো যোগাযোগ বা সম্পর্কগুলো তৈরি হবে, এই প্রত্যেকটা সম্পর্কই কিন্তু জীবনে কাজের হবে। অর্থাৎ বলা যেতে পারে এই সম্পর্কগুলোকে বা যোগাযোগগুলোকে কাজে লাগিয়ে আপনারা নিজেদের জীবনটাকে অনেকটা প্রমোট করতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ভাগ্যভাবের একটা বদল ঘটবে। দেখুন, বছরটা কিন্তু মঙ্গলের, সুতরাং ভাগ্যের জায়গায় কিছু পরিবর্তন আপনারা পাবেন। বিগত বছরগুলোতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকারা মনে করছিলেন বা অনুভব করছিলেন যে ভাগ্যের দ্বারা আপনারা প্রতারিত বা বঞ্চিত, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে একাধিক লক্ষণীয় পরিবর্তন পাবেন, যে পরিবর্তনগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ভাগ্য আপনাদের সাথে, ভাগ্য আপনাদের পাশে রয়েছে। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছরটাতে যে সিদ্ধান্তইগুলো নিন না কেন, সেই সিদ্ধান্ত আপনাদের জীবনে কিন্তু আমূল পরিবর্তন আনতে পারে। সেই ক্ষেত্রে শুধু শর্ত একটাই, এই সিদ্ধান্তগুলোকে ভালো করে খতিয়ে দেখে নেওয়ার পর কিন্তু বলবৎ করা উচিত। রাশিতে রাহুর অবস্থান, হঠকারিতার দ্বারা যদি কোনো সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত কিন্তু পরবর্তীকালে আপনাদের জীবনটাকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। ইম্পালসিভনেস অনেকটাই বাড়তে পারে। এই ইম্পালসিভনেসকে যদি কন্ট্রোল করতে পারেন, দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা একাধিক লাইফ চেঞ্জিং ইভেন্ট আপনারা পেতে পারেন। পার্থিব ভোগ সুখের প্রতি আগ্রহ বা আকর্ষণ এতটাই বাড়বে যে সেটাকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন, তাহলে দীর্ঘমেয়াদী কোনো সমস্যায় পড়তে পারেন কুম্ভের জাতক বা জাতিকারা। জন্মকালীন রাহুর অবস্থান যদি শুভ না হয়, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে নেওয়া কোনো সিদ্ধান্ত পরবর্তীকালে আপনাদের জটিল পরিস্থিতিতে ফেলতে পারে। কিন্তু জন্মকালীন রাহুর অবস্থান যদি ভালো হয়, তাহলে কিন্তু কুম্ভে রাহু থাকাকালীন নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের অনেকটাই কমবে। জানুয়ারি মাসের থার্ড উইক থেকে ফেব্রুয়ারির থার্ড উইক এই সময়টাতে কিন্তু হেলথ সেক্টরের ব্যাপারে একটু কেয়ারফুল থাকার দরকার। তা না হলে এই সময়সীমার মধ্যে শারীরিক কিছু সাফারিং আপনাদের তৈরি হতে পারে। দু হাজার পঁচিশ সালে শিক্ষা জীবনে কিছু বড় ধরনের পরিবর্তন পাবেন। হঠাৎ করে এডুকেশন লাইফে সাডেন চেঞ্জেস কিছু দেখতে পাবেন। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের শিক্ষার প্রতি একটা বিশেষ রুচি তৈরি হবে। আর এই শিক্ষার প্রতি রুচি বৃদ্ধি পাওয়ার কারণে শিক্ষা জীবনের গুণগত মানকে আপনারা অনেকটাই উন্নত করতে পারবেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন রাহু। রাশিতে রাহু থাকাকালীন আপনারা স্বল্পকালীন কিছু বেনিফিট পেতে পারেন, কিন্তু সেই বেনিফিটগুলো আবার পরবর্তীকালে কিন্তু সমস্যায় ফেলতে পারে। অর্থাৎ দীর্ঘমেয়াদী বেনিফিটের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। সেই কারণেই যে কোনো স্বল্পকালীন বেনিফিটের দিকে ধাবিত না হয়ে আপনারা যদি দীর্ঘমেয়াদী বেনিফিটের দিকে ধাবিত হতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক লাভদায়ক হবে। লাইফস্টাইলকে উন্নত করার মতন একাধিক সুযোগ দু হাজার পঁচিশ সালে আপনারা পাবেন। একাধিক যোগাযোগ বা কানেকশানস বা সম্পর্ক সেটাও পাবেন, কিন্তু এই সুযোগ বা সম্পর্কগুলোকে নির্বাচন করার ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ দক্ষতা প্রয়োগ করা প্রয়োজন। না হলে কিন্তু কিছু সিদ্ধান্ত পরবর্তীকালে আপনাদের সমস্যায় জড়াতে পারে। মে মাসের পর থেকে রাশিতে রাহুর অবস্থানের কারণে কিছু ভ্রমের সৃষ্টি হতে পারে। কোনো নতুন সম্পর্ক বা নতুন কোনো সুযোগ বলবৎ করার আগে আপনাদের উচিত হবে সেটাকে ভালো করে খতিয়ে দেখে নেওয়া। বিগত বছরগুলোতে ভাই বোনদের সাথে রিলেশনশিপের জায়গাটা যাদের খারাপ ছিল, দু হাজার পঁচিশ সালে কিন্তু সেই সম্পর্কগুলো অনেকটাই উন্নত হবে। ভাই বোনেদের সাথে দ্বন্দ্ব বা বিবাদের জায়গাটা অনেকটাই কমবে, সম্পর্কের মধ্যে কিছুটা মধুরতা বৃদ্ধি পাবে। যারা প্রত্যক্ষভাবে পলিটিক্সে রয়েছেন বা রাজনীতিতে রয়েছেন, দু হাজার পঁচিশ সালে কিন্তু তারা রাজনীতিতে খুব ভালো ফল আশা করতে পারেন। পলিটিক্যাল কেরিয়ারের জন্য দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বেশ শুভ বলা যেতে পারে। আপনাদের পরিচিতি মহল এই বছরটাতে বাড়বে, আর এই পরিচিতি মহলের দ্বারা আপনারা ভীষণভাবে কিন্তু উপকৃত হতে পারেন রাজনৈতিক জীবনে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে এই চারটে মাস অর্থনৈতিক দিক থেকে বেশ শুভ।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে এই চার মাসের মধ্যে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারি মাসের শেষের দিকটাতে যে কোনো ধরনের জয়েন্ট পেন একটুখানি হলেও আপনাদের কাবু করতে পারে। দু হাজার পঁচিশ সালে লিভারের প্রবলেম একটুখানি আপনাদের ভোগাতে পারে। যাদের অলরেডি লিভার প্রবলেম রয়েছে দু হাজার পঁচিশ সালে তাদের কিন্তু একটু সতর্ক থাকা দরকার। ফিজিক্যাল হেলথের দিক থেকে দু হাজার পঁচিশ সালে মাইগ্রেন বা সাইনাসের প্রবলেম আপনাদের ভোগাতে পারে। লোয়ার পার্ট ইনজুরির একটা পসিবিলিটি কিন্তু থাকবে। রাশিতে রাহুর অবস্থান আপনাদের মধ্যে একটা উগ্রতা তৈরি করতে পারে, আপনাদের আচরণের মধ্যে বা ব্যবহারের মধ্যে একটা রুক্ষতা আনতে পারে। এই কথাবার্তার কারণে বা আচরণের কারণে কিছু জটিল পরিস্থিতিতে আপনারা পড়তে পারেন, কিছু ভালো সম্পর্ক নষ্ট হতে পারে, কিছু ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। মোট কথা, বিহেভিয়ারাল প্যাটার্নের কারণে কিছু আনওয়ান্টেড সিচুয়েশানে আপনারা পড়তে পারেন। দু হাজার পঁচিশ সালে নিজেদেরকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন তাহলে একাধিক দিক থেকে আপনারা বেনিফিটেড হতে পারেন। কিন্তু এই বছরটাতে আপনাদের ডিসিপ্লিন থাকাটা অত্যন্ত জরুরি। এক কথায় বলা যেতে পারে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের যদি শৃঙ্খলিত করতে পারেন তাহলে একাধিক লক্ষণীয় শুভ পরিবর্তন আপনারা এই বছরটাতে আশা করতে পারেন। অর্থ সঞ্চয়ের বা সেভিংস মেন্টালিটি অনেকটাই তীব্রতর হবে এবং অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। বলা যেতে পারে ফাইন্যান্সিয়ালি নিজেদেরকে অনেকটাই গুছিয়ে আনতে পারবেন। তবে জন্মগতভাবে যারা রাহুর দ্বারা পীড়িত এই বছরটাতে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভুল সিদ্ধান্তের কারণে সাফারিং বাড়তে পারে, কিছু রং ডিসিশান আপনাদেরকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু কুম্ভে সঞ্চার করবেন। এই সময়টাতেই আবার কেতু ও কন্যা থেকে সিংহে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে সঞ্চার করবেন। এই সপ্তমভাবে কেতুর অবস্থানের ফলে স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। যারা আধ্যাত্মিকতার চর্চা করছেন, যারা অকাল্ট সায়েন্স প্র্যাকটিস করেন, যারা জ্যোতিষতন্ত্র এইসবের মধ্যে রয়েছেন, তারা খুব ভালো ফল পেতে পারেন। সপ্তমভাবে কেতু প্রবেশ করলে এই সমস্ত ফিল্ডে যারা পেশাগতভাবে রয়েছেন তাদের উপার্জন বৃদ্ধি হতে পারে। মে মাসের পর রিলিজিয়াস অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে। যারা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এই বছরটাতে বেশ ভালো ফল পাবেন মে মাসের পর থেকে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সাল কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়লেও সাফল্যের জায়গা বা রেট অফ সাকসেস কিন্তু আপনাদের অনেকটাই বাড়বে। পরিবারের সদস্যদের সাথে একটা ক্লোজ বন্ডিং দু হাজার পঁচিশে আপনাদের তৈরি হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তির কারণে মানসিক চাপ বাড়তে পারে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন বেশ ভালো ফল আশা করতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা। আপনারা আপনাদের কর্মচারীদের দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। বিগত বছরটাতে যারা বাড়িতে কাজকর্মের লোকজনদেরকে নিয়ে কিছু সমস্যার মধ্যে ছিলেন, দু হাজার পঁচিশ সালে কিন্তু গৃহে কাজের লোকেদের সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। যারা সক্রিয়ভাবে সোশ্যাল মিডিয়াতে রয়েছেন বা পেশাগতভাবেও সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, দু হাজার পঁচিশ সালে আপনাদের জনপ্রিয়তা বাড়তে পারে, বাড়তে পারে নেম ফেম রেপুটেশন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে আরেকটু প্রমোট করবেন বা এই বছরটাকে আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে এই বছরটাতে আপনারা যদি তামার ব্যবহার বাড়িয়ে দিতে পারেন প্রতিদিনের জীবনে, তাহলে বিশেষ শুভ ফল পেতে পারেন। এর বাইরেও আপনারা যেটা করলে বেশ ভালো ফল পেতে পারেন, গণেশজির মন্ত্র যদি প্রত্যেক দিন জপ করতে পারেন বা পাঠ করতে পারেন, তাতেও কিন্তু আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকটাতে আপনাদের কিছু হেলথ প্রবলেম তৈরি হতে পারে, শরীর একটু আধটু ভোগাতে পারে। তবে এই বছরটাতে মনের একাধিক ইচ্ছে পূরণ হতে পারে। দীর্ঘদিন ধরে যে ইচ্ছেগুলো কিছুতেই পূরণ হচ্ছিল না, দু হাজার পঁচিশ সাল শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের কিন্তু একটা ইচ্ছে পূরণের বছর বলা যেতে পারে। কাজে ফুলফিলমেন্ট অফ ডিজায়ার এই বছরটাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। দু হাজার পঁচিশ সালে আপনাদের আর্থিক সচ্ছলতা অনেকটাই বাড়বে। যে কোনো ডিলিংস বা লেনদেনের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন আছে, না হলে এই বছরটাতে আর্থিকভাবে প্রতারিত হতে পারেন। যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্ম করছেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে তাদের কিন্তু খুব কেয়ারফুল থাকা প্রয়োজন দু হাজার পঁচিশ সালে। যারা উচ্চশিক্ষা রয়েছেন, মনের মতন ফলপ্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে আরেকটু প্রমোট করবেন বা বছরটাকে আরেকটু এনজয় করবেন, তাহলে প্রত্যেক শনিবার শনি মন্দিরে যদি কৃষ্ণ তিল দান করতে পারেন, আপনারা বিশেষ শুভ ফল পেতে পারেন। এর বাইরেও পুরো বছরটাতেই আপনারা প্রত্যেক দিন যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, তাতেও কিন্তু শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালকে অনেকটাই প্রমোট করতে সক্ষম হবেন।
যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এই বছরটাতে কিন্তু কোমর বা হাঁটুর কিছু সমস্যায় আপনারা একটুখানি হলেও বিব্রত হতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা এডুকেশন বিজনেসে রয়েছেন তাদের কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। চাকরি জীবনে একাধিক নতুন সুযোগ দু হাজার পঁচিশ সালে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা পেতে পারেন। এই বছরটিতে মান সম্মান যশ অনেকটাই বাড়বে, নিজেদেরকে একটা প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। যারা লাভ লাইফে রয়েছেন প্রেম জীবনে ঘনিষ্ঠতা অনেকটাই বাড়বে। এই বছরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের সামাজিক পরিধি বা সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। সামাজিক কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা কর্মের স্বীকৃতি পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন রাহু এবং শনির মন্ত্র জপ করতে পারেন একশো আটবার করে, তাহলে কিন্তু এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। এর বাইরেও আপনারা যদি বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করতে পারেন, তাতেও কিন্তু দু হাজার পঁচিশ সালে খুব ভালো ফল পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাঁরা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।